Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার এই ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করি তোমরা আমার ব্লগটার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকবে। আমি আমার ব্লগটা কিন্তু ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম।
জোড়া দেখার জন্য আসলাম।
ইলিশ মাছ, ইলিশ
এইগুলা ভাজা করবে, ছোটোগুলো,
আমাদের বাড়িতে আজকে
ইলিশ
ছোটোগুলো ভাজা করবে। হ্যাঁ,
ইলিশ ফেস্টিভ্যাল হবে।
এগুলো কি নিয়ে আসছিস ইয়ের থেকে?
হুম,
কাশি এগুলো নিয়ে আসছিস না?
ডিমালা মাছ কি ভাপা খাওয়া যাবে?
না না, ঠিক আছে, ইলিশ পাঠাই নাই এবার।
এই দেখো, এটা হচ্ছে আমার দাদা আনছে আমার জন্য।
কাশি দেয় বলে নিয়ে আসছে ইলিশ মাছ। তো ওখান থেকে রাখতি, ফালতু ইয়ে করলি কেন?
আজ ইলিশ মাছ খাওয়ার ষোলো আনা পূর্ণ হলো। অনেক বছর পরে কিন্তু আমি ইলিশ মাছ খাবো, তাই দাদা উৎসাহ করে আমার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে বাজার থেকে।
মাথা দিয়ে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিই।
মাছের ভাপা আর খিচুড়ি হবে।
হুম, এ দেখো বিড়াল ম্যাও ম্যাও করছে, ও ইলিশ মাছ খাওয়ার জন্য ম্যাও ম্যাও করছে। না রে ম্যাও ম্যাও। আমার বাড়ির লোকের ধারণা আমি নাকি ইলিশ মাছের ভাপাটা খুব সুন্দর বানাই, তার জন্য দাদা আমাকে বলল যে তুই ভাপাটা বানা। তার জন্য আমি নিজের হাতেই মশলাগুলো আমি বেটে নিচ্ছি। হুম, তারপরে বাকিগুলো দে। হুম, এখানে এখন সর্ষা দেওয়া হচ্ছে। সাদা সর্ষা, কালো সর্ষা বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে। হুম, এটা কাঁচা লঙ্কা বাটা, এটা নারকেল বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা।
কিছুদিন করলাম না স্যার।
দেখি দে।
এই যে কাশি হচ্ছে না, খুব খারাপ।
না না, কাশি হচ্ছে, আমার আগেই জ্বর হয়েছিল।
হুম, একটু দে।
ও কেন অল্প উষ্ণ
আমার
হুম, আর আমি দিয়ে দেবো যা।
খুললে আর এরপরে কিন্তু আরো বেলা হয়ে যাবে।
হুম, ব্যাস ব্যাস ব্যাস।
আমি স্নান করি কত বাড়িতে খ্যাচের খ্যাচের করে।
কম ছিল কালকে।
এবার না ওই যে সকালবেলা আড়াইটার সময় উঠে মার্কেটে যাই তো, আর এসে ইচ্ছা করে না যে কোনো কিছু করবো।
এটা মাখা হচ্ছে সুন্দর করে। এটা কিন্তু জল দেবে না।
আমার তো এমনি শ্বাসের কষ্ট আছেই আগে,
এই যে সর্ষার এই জলটা দিয়ে দে, সর্ষার যে জলটা, হ্যাঁ ওটা দিয়ে, বাকি আর জল দিবি না।
আমার চান করি করি আবার পরে ঠান্ডা লেগেছে।
দে দে।
কালকে খুব সকালে চান করছি।
হুম, একটুখানি দে, বেশি দিবি না।
আমাদের এই যে বাড়িতে খিচুড়ি করে সোনামুগ ডাল
হুম,
আর গোবিন্দ,
ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ভালো করে মাখা এটা, নিচের গুলো
এখানে গোবিন্দভোগের দাম কত করে?
আনছি গোবিন্দ ভোগী তো।
মাখাবি।
কত করে দাম?
সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে জল দিয়ে এখন টিফিন কারি বাটিটা ঢাকা দিলাম। এবার এটার মধ্যে একটা ভারী কিছু দিয়ে দিলাম, এবার জলটা ফুটতে থাকবে। এই যে বেগুন ভাজা হবে এখানে, তেলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাপাটা হচ্ছে।
এই যে এই যে লাভ করে ওর থেকে কিছু টাকা নিয়ে
গড়াগড়ি খাচ্ছিস কেন? অঞ্জলি দিয়েছিস? মিষ্টি, ও মিষ্টি, অঞ্জলি দিয়েছো?
হ্যাঁ,
তুমি তো স্কুলে গেলে না,
ধুর, টাইম পাইলাম কোথায়?
তো তুমি শাড়ি পরবে না?
হ্যাঁ পড়বো।
কখন?
মামা ও মামা দাও না, ষষ্ঠীটা বসা যায়।
দেখো বেগুন ভাজছি
হুম, আজকে কি হবে মেনুতে?
তিনটে তিনটে করে। আজকে মেনুতে ইলিশ ভাপা, বেগুন ভাজা আর খিচুড়ি।
হুম,
ঝোলটা বেশি বাজে হয়ে গেল না বলার।
আলু তো ইলিশ মাছে চলে না।
ইলিশ, ইলিশ মাছ ভাজবি না?
হ্যাঁ, ইলিশ মাছ ভাপা করলো যে, ইলিশ মাছ
ইলিশ মাছ ভাজবি না? হ্যাঁ, ইলিশ মাছ তো ভাপা হচ্ছে, খিচুড়ি।
খিচুড়ি পরে হবে, এটা আগে নাম হোক তারপর তো।
হ্যাঁ আচ্ছা, ইলিশ মাছটাও তো ভাজা হবে না আজকে?
হ্যাঁ ভাজতে হবে না, না ভেজলে হবে।
কি তাহলে ইলিশ ফেস্টিভ্যাল?
ইলিশ ফেস্টিভ্যাল, একজন ইলিশ খেতে চেয়েছে, ও নাহলে আত্মা শান্তি হবে না, ওই জন্য ওর জন্যই করা। তাও আবার দু রকমের, একটা ঝোল একটা ভাপা।
যে এখানে বেগুন ভাজা হচ্ছে, এই বেগুনের যা টেস্ট, বাপরে বাপ। সবাই বলছে যে ভাপা কি আর খিচুড়ির সঙ্গে ভালো লাগে, তো আমি ভাপাটা করে আলাদা করে রাখবো রাতের জন্য। আর ঝোলটা আজকে করব না, অনেক হয়ে যাচ্ছে, মানে ঝোলটাও খিচুড়ির সঙ্গে ভালো লাগবে না। তো মা ইলিশ মাছটাই ভাজবো, আর কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রাখবো। আর পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি, ফল, লাবড়া, চাটনি। এখন প্রসাদটা খেয়ে নিব।
কই তুমি বলো কি তোমার মোবাইলে চার্জ নাই? ফুল চার্জ আছে, চার্জ দিয়েছিল আমার মোবাইল।
কার মোবাইলে নোংরার কথা বলে?
কি লিখতে পারে কোনটা দেখি
মিষ্টি ফল খাবা না?
হুম,
হ্যাঁ, খিচুড়ি দেখে লোক সামলাইতে পারতেছো না।
খিচুড়িটা শুধু খাবো, ভালো লাগছে না আমার।
তুই খায় নে, নে নে
ও ভালো ভালো খায়, ও খারাপ জিনিস খায় না।
হুম, ফল খাও।
খিচুড়ি খায় নে।
আমার ইচ্ছা করছে না তো, খাইছি ওখানে কমলা, কলা, সন্দেশ।
আচ্ছা ঠিক আছে খাও।
কেন রসগোল্লা খাও? রসগোল্লা?
খাইছে দিদিমণি বাড়ি খাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিই।
হ্যাঁ, কমলা, কলা, আপেল।
অনেকগুলা ফল খাইছে মনে হয়।
আচ্ছা রসগোল্লা খাবা?
ও তাহলে ওই জন্য খাচ্ছে না।
রসগোল্লা?
যে এখানে ইলিশ মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, আর এখানে বাদাম ভেজে রেখেছে মা। এই যে কাজু, এটা হচ্ছে মা গোবিন্দভোগ না?
হ্যাঁ।
গোবিন্দভোগ। এখানে মটরশুঁটি। তো এখানে দেখো বড় কড়াই বসেছে মা, এখন ডালটা ভেজে নিল, এখন খিচুড়িটা বসানো হবে। আমার মার শরীর খারাপ, টান উঠছে, তাও টানের মধ্যে আমার মা খিচুড়ি করে আজকে সরস্বতী পূজার দিনে আমাকে খাওয়াবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে খিচুড়ি। দেখো খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ মাছ। যে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছি, আজকে খাওয়াটা প্রচন্ড বেশি হয়ে গেছে খিচুড়ি বলে, ঠিক আছে। আর এদিকে দেখো মিষ্টিমণি শাড়ি পরছে, তারাও দেখাচ্ছি তোমাদের।
পাতলা কোমর থাকলে এগুলো শাড়ি পরতে মজা লাগে।
হুম, স্কুলে যায় নাই, হ্যাঁ সরস্বতী পূজা। এখন বাজে কয়টা? কয়টা বাজে এখন? চারটা বাজে। এখন শাড়ি পরছে সবাই, শাড়ি পরে ঘুরে টুরে চলে এসে বাড়িতে বিশ্রাম নিচ্ছে। ও এখন লাস্টের দিকে শাড়ি পরছে। না মিষ্টিমণি একটা স্কুলে বলে নিয়ে গেল না। তুই সায়ন সায়ন পালকেও তুই ফুলটা দিলি না মিষ্টি।
কি?
আরে বল না, তুই তো ফুল নিয়ে গেলি না রে, আমার কষ্ট হচ্ছে।
এই যে পেটটার মধ্যে কোন দিকে ফুটটা
আচ্ছা ও তো গণেশ, ওকে কি সরস্বতী মানাইছে? গণেশ, আর তোরটা পেটটা তো গণেশের মতো, তুই সরস্বতী কি করে সাজিস? আমার এই বাচ্চাদের ঝামেলা বাবা। ও ব্লাউজটাও তো পুরোপুরি মানে লাগে নাই।
না
এই যে ওর বাপ, মিষ্টির বাপ।
মিষ্টি সারা যেন বাড়িতে না পড়িস।
মিষ্টি বাপি লেহেরি তো মারা গেছে, কিন্তু বাপি লেহেরির চিহ্ন তো রেখে গেছে। মিষ্টি, বাপি লেহেরি কিন্তু মারা গেছে, তার চিহ্নটা কিন্তু একটা স্মৃতি রেখে দিয়েছে। মিষ্টি, তুই বাপি লেহেরির মেয়ে না না বাপি লেহেরির বোন? তোর বাবা ভালো বলতে পারবে। কি রে দাদা, আমার এই ভিডিওটা ছাড়লে পরে ভাইরাল হয়ে যাবো আমি।
কেউ বাপি লাহিড়ীর স্মৃতিকে যদি দেখে থাকো তো দেখো, এটা বাপি লাহিড়ীর ফ্যামিলির। বাপি লাহিড়ী তো বলে জলপাইগুড়ির ছিল, হয়তো স্মৃতি একটা রেখে গেছে। আমি আশ্চর্য, আজকে মিষ্টি খাইলো না, ইলিশ মাছটাকে পর্যন্ত খাইলো না। তুই সামনের দিক দিয়ে আঁচল দিচ্ছিস, আর ব্লাউজ আর ইনারটা তো দেখা যাচ্ছে, ব্লাউজ তো পুরোপুরি আগেই নেই।
কোনো দাঁড়া, কিচ্ছু দেখা যাবে না, যেতে দে আমাকে। ব্যাং দাঁড়া বাবা,
উফ বাবা উফ বলতেছে। শাড়ি পরে মিষ্টি কোথায় যাবা?
সরস্বতী ঠাকুরের শাড়ির আঁচল কিন্তু বাঁধা থাকে এক পাশ।
ও
মুখটা বন্ধ কর, বাধা থাকবে না, ছড়ায় থাকবে, দেখাচ্ছি আমি। ধর এটা এভাবে, হ্যাঁ এখানে যদি লটর পটর করিস না
সরস্বতী ঠাকুরের সরস্বতী ঠাকুরের শাড়ির পেটের জায়গাটা আর শাড়ির আঁচলটা বাঁধা থাকে।
সব থাকবে।
বউদের লড়াইতে থাকে।
লক্ষ্মী সরস্বতী দুর্গার এই যে পেটের জায়গাটা বাঁধা থাকে কোমর বন্ধ দিয়ে, আর পেছনের দিকটা হচ্ছে, আর পেছনের দিকে সুতাটা হচ্ছে দিয়ে শাড়ির আঁচলটা হচ্ছে বাঁধা থাকে।
কোমর বন্ধ তো,
লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী সরস্বতী
কোমর বন্দি বন্দি নাই,
বাবা ভুঁড়িটা দেখো একদম গণেশের মতো।
বুড়িটা ঢাকার ব্যবস্থা করতে হবে, ভালো লাগে।
আমি বললাম না এটা বাপি লাহিড়ীর বাড়ির কেউ হবে।
এই কয়েকটা
সোনা গয়না পরিস একদম বাপি লাহিড়ীর ফ্যামিলি লাগবে। আমি তুই কি গণেশের বোন?
গণেশ ঠাকুরের বোন কে? লক্ষ্মী সরস্বতী।
হ্যাঁ
না তুই ওই তো, তাই জন্যই তো তুই সত্যি তো সরস্বতী তো সাজতেছিস তুই।
আর আঁচল, আঁচল পেটের জায়গাটা কিন্তু
চুপ করবি মুখটা?
আমি তোর বিয়াতে আমি সাজাইতে যেতে পারবো না বাবা, মেকআপ আর্টিস্ট লাগা রাখবো, মেকআপ আর্টিস্ট ঠিক করবো দাঁড়া।
বাঁধা।
হুম সুপার লাগতেছে, সুপার একদম, মনে হচ্ছে মিষ্টির বিয়া লাগছে।
আর এদিকে দেখো সরস্বতী পূজার উপলক্ষে বাবানকে একটা স্মার্ট ঘড়ি দিয়েছে গিফট তার দিদা মানে আমার মা, তার জন্য আমি তোমাদের ভিডিওতে শেয়ার করছি।
হ্যাঁ এই দেখ না, হলুদ পরি, হলুদ পরি, খুব সুন্দর।
এখানে দেখো ছোট ছোট বাচ্চারা নিজের হাতে চাঁদা তুলে প্যান্ডেল করে ছোট্ট করে পুজো করেছে। আর দেখো ছোটরা ছোটরা নাচানাচি করছে। আর আমি কিন্তু এখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি যেহেতু কপিরাইট হবে। আর ওদের পুজো আর এই রকম দেখে কিন্তু আমারও কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরাও এইভাবে করেছি। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। বাই।